الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وشفيعنا وحبيبنا ونبينا ومولانا محمد وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. المال والبنون زينة الحياة الدنيا والباقيات الصالحات. صدق الله العظيم. وقال النبي المحترم صلى الله عليه وسلم: إن الدنيا خلقت لكم وإنكم خلقتم للآخرة، أو كما قال عليه الصلاة والسلام. وقال الشاعر في الأردية: ایک دن مرنا ہے آخر موت ہے، ایک دن مرنا ہے آخر موت ہے، کر لے جو کچھ کرنا ہے آخر موت ہے۔ منہ خدا کو ہے دکھانا، منہ خدا کو ہے دکھانا، یہ ایک بات ہے، قبر میں ہوگا ٹھکانہ، یہ بھی ایک بات ہے۔ مرنا ہے آخر ایک دن موت ہے، کر لے جو کچھ کرنا ہے آخر موت ہے۔ اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
গত সপ্তাহে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা হচ্ছিল, সূরাতুল কাহাফের 45 নম্বর আয়াতকে সামনে রেখে, আজকের বিষয়বস্তু তার সাথে সংযুক্ত এবং সম্পর্কিত। গত সপ্তাহে আয়াত নম্বর 45 আর এই সপ্তাহে আয়াত নম্বর 46। মুখতাসারান তাশরিহ, তাফসীর, তাফসীর তো বলা যাবে না, কারণ তাফসীরের জন্য অনেক সময়ের প্রয়োজন। 10-15 মিনিটের মধ্যে তাফসীর অসম্ভব। মন তো চায়, কিন্তু সময় সাথ দেয় না। তাফসীরের জন্য অনেক সময়ের প্রয়োজন পড়ে। উলামায়ে দেওবন্দের একজন মুহাক্কিক আলিমে দ্বীন, বহুত বড় মুতাবাহহির আলিমে দ্বীন, আল্লাহ আল্লামা আফগানি রাহিমাহুল্লাহ, ওনার সম্পর্কে যে তিনি দর্সে হাদিস দিতেন, দর্সে তাফসীর। তো হযরতে ওয়ালা পুরো জিন্দেগি দর্সে তাফসীর দিয়েছেন এবং তিনার যে তাফসীর হতো, সেই তাফসীর তিনার শাগির্দ ছাত্ররা লিখতেন। লেখার পর প্রায় 20 বৎসর, কিতাবের মধ্যে লেখা আছে, 20 বৎসর হযরতের তাফসীর সেই বাচ্চা, সেই শাগির্দ লিখতেন। তার মধ্যে 20 বৎসরের মধ্যে যে দর্স হযরত দিয়েছিলেন, প্রথম পারার পাও পারা, সেই পাও পারার তাফসীর তিনার শাগির্দা ছাত্র লিখেছিলেন প্রায় 80 খণ্ডের মধ্যে, প্রত্যেক খণ্ড প্রায় 800 পৃষ্ঠা করে। শুধু কোরআনুল করিমের প্রথম পারার পাও পারা মোকাম্মল। আলহামদুলিল্লাহ, এটাকে বলে ইলম। আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা ইলমে লাদুন্নি, আল্লাহর পক্ষ থেকে ইলমে লাদুন্নি দিয়ে থাকেন কিছু আল্লাহর নেক বান্দা। তো বলার উদ্দেশ্য হচ্ছে, তাফসীর করার সময় নেই, কারণ এক আয়াতের যদি তাফসীর করা হয় তো সময়কে সময় কেটে যাবে, কিন্তু তাফসীর মোকাম্মল হবে না। खैर, তো মেরে ভাই, বুজুর্গ আর দোস্ত, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে ইরশাদ করেন कि আল মালু ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া। গত সপ্তাহে যে বিষয় বলেছিলাম, মনে আছে আপনাদের? আমি বলেছিলাম জিজ্ঞেস করব। বলেছিলাম যে দুনিয়ার জিন্দেগির মধ্যে আমাদের চার প্রকারের শত্রু আছে, বলেছিলাম না?
তো চার শত্রুর মধ্যে একটা শব্দ আপনাদেরকে বলেছিলাম যে আপনাদের ইয়াদ করা, মাথায় রাখা, স্মরণ করা সহজ হয়ে যাবে। এই শব্দটার নাম কি আছে কারো মনে? এই আফসোস, বড় মেহনতের সহিত তো আমি আসি এখানে বসে, এখানে বসে তো সহজে বসি না। একটা কথা বলে রাখি, অনেক কেতাব ঘাটার পর তার নিচড় বার করতে হয় সমস্ত, তারপর একটা মৌজুর বিষয় নিয়ে আলোচনা করা হয়। হ্যাঁ, তো বলেছিলাম আমাদের জিন্দেগির মধ্যে চার প্রকারের শত্রু থাকে, যার পুরো সমষ্টি বলেছিলাম একটা শব্দের মধ্যে, যাকে বলে দুশ্মন। আমরা সবসময় ব্যবহার করি দুশ্মন। তো দুশ্মনকে চেনা এটা জরুরি। যতক্ষণ পর্যন্ত আপনি দুশ্মনকে চিনবেন না, তো সেখান থেকে হেফাজত, নিজেকে বাঁচানো এটাও কঠিন বিষয়। তো বলেছিলাম দুশ্মন, এই চার প্রকারের শত্রু আমাদের মধ্যে প্রত্যেকের কাছে লেগে থাকে। প্রথম শত্রু দাল দিয়ে আরম্ভ, প্রথম শত্রু দাল দিয়ে আরম্ভ। বলি কেউ? দুনিয়া। মাশাআল্লাহ, দুনিয়া। দুনিয়া কখন শত্রু হয় আমাদের? তো এই নিয়ে বিশ্লেষণ আলোচনা চলতেছে। দুনিয়া কখন শত্রু হয়? চার শত্রু, তার মধ্যে প্রথম শত্রু দুনিয়া দাল, তারপর নুন। নুনের অর্থ কি বলছিলাম? দুশ্মন। প্রথম দাল, দালের অর্থ দুনিয়া, তারপর শিন, শিনের অর্থ শয়তান, জি, তারপর মিম, মিমের অর্থ মখলুক, তারপর নুন, নুনের অর্থ নফস। এই চার প্রকার শত্রু আমাদের। তো প্রথম শত্রুর আলোচনা হতেছিল যে দুনিয়া আমাদের উপর কখন শত্রুতা করে। বাজাতে খুদ দুনিয়া আমাদের জন্য শত্রু নয়, দুনিয়া আমাদের প্রয়োজন। আর দুনিয়ার অর্থ বলেছিলাম, দুনিয়ার অর্থ হচ্ছে মাল ও মাতা, সাজ ও সামান, আরাম ও রাহাত, ঘর বাড়ি গাড়ি, অট্টালিকা, ব্যাংক ব্যালেন্স আমাদের প্রয়োজন। আর প্রয়োজনের নিয়ম হচ্ছে প্রয়োজন যতটুকু আপনার দরকার ততটুকু ব্যবহার করা। একজন মানুষ তার প্রয়োজন হয়েছে, সে বাথরুমে যাবে, বাথরুমে যতক্ষণ তার প্রয়োজন ততক্ষণই বসে থাকবে, ফালতু কেউ বসে থাকবে না, কারণ ওটা বসার জায়গা নয়, তো আসল মকসদ তো নয় এখানটায়, নিজের প্রয়োজনকে পূরণ করার জন্য। সুতরাং প্রয়োজন পূরণ হয়ে গেল, বেরিয়ে চলে আসবে। সুতরাং আমাদের যে দুনিয়া, দুনিয়া শত্রু কখন হয়? দুনিয়া শত্রু তখন হয় যখন প্রয়োজনের অধিক আমরা তাকে মন ও দিল ও জান দিয়ে তাকে চাই, তখন সেটা আমার আপনার শত্রু হবে।
নতুবা দুনিয়া শত্রু নয়, দুনিয়া কামানো কোনো গুনাহ নয়। বরং বলেছিলাম গত সপ্তাহে হাদিস নবী আখিরুজ্জামান জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, যে কোনো ব্যক্তি যদি নিজের ফ্যামিলির জন্য, নিজের পরিবারের জন্য মেহনত করে, চেষ্টা করে, পরিশ্রম করে, সকালে বার হয় রিজিকের তালাশে, কিন্তু শর্ত হচ্ছে রাত্রে রাজ্জাককে তালাশ করে নিয়েছে। শর্ত হচ্ছে রাত্রে রাজ্জাককে, রিজিক দাতাকে তালাশ করার পর সকালে রিজিক তালাশ করতে গিয়েছি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, সেই ব্যক্তি বিকেল বেলায়, সন্ধ্যাবেলা অর্থাৎ রিজিক অর্জন করে বাড়ি ফিরতে দেরি, তার সমস্ত গুনাহ খাতা মাফ করতে আল্লাহ দেরি করেন। সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো দুনিয়া কামানো এটা কোনো খারাপ জিনিস নয়। বলতে চাইছিলাম যে দুনিয়া শত্রু তখন হয় যখন আমরা দুনিয়াকেই শুধু আসল মকসদ বানিয়ে নেব। দুনিয়া তো আমাদের জরুরত ছিল, আখিরাত আমাদের মকসদ ছিল। কিন্তু আফসোসের বিষয় যে আজ আমরা দুনিয়াকে মকসদ বানিয়ে নিয়েছি, দুনিয়াকে মকসদ বানিয়ে নিয়েছি। আল্লাহর তো ওয়াদা ছিল যে তোমরা আখিরাতকে মকসদ বানাও, দুনিয়া তোমাদের জরুরত, সুতরাং দুনিয়া তোমরা কামাও, নিষেধ নয়, কিন্তু আখিরাতকে ভুলে নয়, আল্লাহকে ভুলে নয়। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল মালু ওয়াল বানুন জিনাতুল হায়াতুদ দুনিয়া। এই দুনিয়ার মানুষ, মাল, আওলাদ, সন্তান সন্ততি, এগুলো হচ্ছে তোমাদের দুনিয়ার জিন্দেগির সৌন্দর্য। কে বলেন? আল্লাহ। আমি বলি? আল্লাহ বলেন, আল মালু ওয়াল বানুন জিনাতুল হায়াতুদ দুনিয়া। মাল, ধন, সম্পদ, আওলাদ, সন্তান সন্ততি, গাড়ি, বাড়ি, অট্টালিকা, এগুলো তোমাদের দুনিয়ার জিন্দেগির সৌন্দর্য। ওয়াল বাকিয়াতুস সালিহাত। দুনিয়ার মানুষ খুব ভালোভাবে শোনো, बाकी रहने वाली चीज सिर्फ तुम्हारे नेक आमाल होंगे। নেক আমাল ব্যতীত কোনো জিনিস তোমার বাকি থাকবে না, যা কিছু ভালো কাজ করবে। এই কথাটা আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিন্ন জায়গায় আমাদেরকে বোঝাই গেছে। আল্লাহ সর্বসময় আমাদেরকে সতর্ক করতে গেল, ও আমার বান্দারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। এই ইমানদার, আমার বিশ্বাসী বান্দারা, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর, আর সর্ব সময় প্রত্যেক মুহূর্ত তোমরা দেখো, চিন্তা করো, ভাবো কিছুক্ষণের জন্য। মা কদ্দামাত লিগাদ, আমি তোমাদের আসল জিন্দেগি, মৃত্যুর পর যে আসল জিন্দেগি, মুমিনের জিন্দেগি। গত সপ্তাহে, তার আগের সপ্তাহে যে তাফসীর করা হচ্ছিল মুখতাসারান, আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, এই আয়াতকে সামনে রেখে কি আল্লাহ প্রথমে মউতকে কেন বায়ান করেছেন, অথচ আমাদের জিন্দেগি তো প্রথম শুরু হয়, তারপর মরণ হয়। এখানে মুফাসসিরিন কেরাম বলেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রথমে মরণকে বর্ণনা করে এই দুনিয়াবাসীকে জানাতে চান, তিনার বান্দাদেরকে জানাতে চান যে আমার বান্দারা, যে দুনিয়ার পিছনে তোমরা পড়ে আছো, যে দুনিয়াকে তোমরা আসল মকসদ বানিয়ে নিয়েছো, এই দুনিয়াটা আসল মুমিনদের জন্য নয়। হ্যাঁ হ্যাঁ, তোমাদের আসল জিন্দেগি তো শুরু হবে মরণের পর। তার জন্য আল্লাহ বয়ান করেছে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, সেই পাক জাত যিনি মরণকে সৃষ্টি করেছেন, তারপরে হায়াতকে সৃষ্টি করেছেন। সুতরাং মরণ হওয়ার পরে আসল চোখ তোমাদের খুলবে আর আসল জিন্দেগিকে দেখবে, ওহো, আমরা যেখানে ছিলাম এটা তো আসল জিন্দেগি ছিল না, পরিপূর্ণ ধোঁকা। কোরআন তো চিৎকার দিয়ে বারবার বলতে থাকে, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এ দুনিয়ার মানুষ পরিপূর্ণ ধোঁকা, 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 কিন্তু বুঝে তো আসে না। হ্যাঁ, চোখ বন্ধ হলো, আসল চোখের পর্দা খুললো, তখন বুঝলাম এটা ধোঁকা। আল্লাহ বলবে, গয়া ওয়াক্ত ফির হাত ওয়াপস আতা নেহি, সময় চলে গেছে, আর পুনরায় দুনিয়াতে ফেরার কোনো সুযোগ নাই। এটাই আমার উসুল, এটাই আমার কানুন, এটাই আমার জাবতা তোমার সামনে বলা হয়েছে। আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর। তোমার সামনে আমার বর্ণনাকারী, আমার কুদরতকে বায়ান করনে ওয়ালা, আমার কোরআনের তাফসীরকারী, সমস্ত জিনিস তোমার সামনে বলা হয়, তা সত্ত্বেও তুমি ঘুমন্ত অবস্থায় ছিলে, সেটা তোমার ভুল, এটা আমার কোনো বিষয় নেই। তো মেরে ভাই, বুজুর্গ, দোস্ত, বলছিলাম যে আমাদের প্রথম শত্রু সেটা হচ্ছে দুনিয়া। কিন্তু দুনিয়া কখন শত্রু হবে? যখন আমরা দুনিয়াকে আখিরাতের চেয়ে বেশি চাইব, যখন আমরা দুনিয়াকে, আল্লাহর হুকুমকে ভঙ্গ করে দুনিয়ার পিছনে ছুটবো, তখন সেই দুনিয়া আমার আপনার জন্য শত্রু হয়ে যাবে। গত আয়াতের মধ্যে যে উদাহরণ আল্লাহ তাবারক ওয়া তাআলা দিয়েছিলেন আর দুটোর মধ্যে যে তাকাবুল করেছিলেন যে দুনিয়ার জিন্দেগি পানির মতো, এরকম পানি প্রত্যেক মানুষের জন্য জরুরি, অতি জরুরি। পানি ছাড়া কোনো জীব জাতীয় জিনিস জীবিত থাকবে না, পানি অতি জরুরি। কিন্তু সেই পানি যদি অতিরিক্ত হয়ে যায়, বন্যার রূপে এসে যায়, তো সেই পানি আমাদের মরণের কারণ হয়ে যাবে। সেই রূপ যেরকম একটা কাশতি নৌকা যখন পানির উপরে, নদীর উপরে চলবে, তো সেটা তার জন্য ফায়দা। কিন্তু পানি যখন সেই কাশতির মধ্যে চলে আসবে, সেই নৌকাটা কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। নৌকাতে যারা বসে থাকবে তারাও ধ্বংস হয়ে যাবে। এইরূপ দুনিয়া যখন আমার অন্তরে চলে আসবে, আপনার অন্তরে চলে আসবে, তখন আমি আর আপনিও ধ্বংস হয়ে যাব। কিন্তু দুনিয়ার উপরে যতক্ষণ আমরা চলবো, আল্লাহ আমাদের হেফাজত করবেন। এটা উসুল, আল্লাহর জাবতা প্রত্যেকটা জায়গায়। আল্লাহ বুঝাইতে চান, এ দুনিয়াবাসী, দুনিয়া তো আসল তোমাদের মকসদ ছিল না, দুনিয়া তো তোমাদের জরুরত ছিল, আসল মকসদ তো আখিরাত তোমাদের জন্য রেখেছি। लिखने वालों ने बड़े अजीब बात।